অনেক সময় আমরা দেখি, যেমন মনে হোক বেলুন যে আছে, বেলুন ফুলাইলে দেড় হাত পাঁচ পাওয়া লম্বা হয় না নিবা, মাথাতে ফাটারেও তো পাক্কা বড় থাকে, ওজন হওয়া কেজি এক গ্রাম কি দুই গ্রাম হইব বলা নেই। আর আমরা যে ফাল্লা দি আগে মাফিতা কেজি এক কেজির হিল দুই কেজির হিল, ইগো বেলুনও লাখান না, এর চেয়ে ছোটো, মাথুই না ছোটো, কিন্তু ওজন এক কেজি অথবা দুই কেজি। ইগো ছোটো কিন্তু ওজন বেশ, আর ইগো বড় কিন্তু ওজন নাই। আল্লাহ তাবারাকা ওয়া তাআলা কোরআন শরীফের তিনটা সূরা দিছেন তিন গুরু লাগে। যেমন একটা আছে সূরায়ে আসর, ওয়াল আসর, একটা আল্লাহ তাআলা মাংস লাগি নাজিল করছেন, সুবহানাল্লাহ, মাংস লাগে। ইনো খালি মানুষের জীবনী সম্পর্কে আলোচনা। সূরায়ে ইখলাস কোনটার নাম? সকল সুরান্তর যেটার যে নাম আছে, নামের একটা টুকরা সুরার ভিতরে আছে, কিন্তু কুল হুয়াল্লাহ সুরার নাম কিটা? সূরায়ে ইখলাস। এগুলোর নাম তো সুরার মাঝে তো ইখলাস কোনো শব্দ নাই। ইন্না আতাইনার নাম সূরায়ে কৌসর, তিলাওয়াতেও কিটা আছে? কৌসর শব্দ আছে। সূরায়ে ইখলাস এটার নাম, কিন্তু ইখলাস বলতে কোনো শব্দ তিলাওয়াত নাই, এগো আল্লাহ লাগি। আর সূরায়ে কৌসর এটা নাজিল করছেন আল্লাহ রসুলের শান মান বুঝাই বলে হতে সুবহানাল্লাহ। তিন গুরুর তিনটা, আল্লাহর এগুত নাম নাই এখানে, ওখানটা হইলে হি সুরাত বলা আসরিত আসর নাম আছে, কৌসরও কৌসর নাম আছে, আর এখলাসও আইয়া নাম এখলাস, কিন্তু আয়াত তিলাওয়াত কোনো এখলাস শব্দ নাই। ই সুরাটা খাস খা লাগি হো আল্লাহ লাগি, বড় করে হো সুরায় এখলাস কুল হু আল্লাহ সুরা গুর ওলা ফজিলত। একবার যদি বিসমিল্লাহ সহ পড়ো দশ পারা কোরআন শরীফ তিলাওয়াত করার সওয়াব পাইবে। দুইবার যদি বিসমিল্লাহ সহ পড়ো বিশ পারা কোরআন শরীফ তিলাওয়াতের সওয়াব পাইবে। তিনবার যদি বিসমিল্লাহ সহ তিলাওয়াত করো এক খতম কোরআন শরীফের সওয়াব পাইবে। আর একশো বার যদি পড়ে নিতে পারো তে আল্লাহ তোমার আমার নামায় আমল অত সওয়াব দিবা সাগরের ফেনার চাইতেও আরো বেশি।
কত ফজিলত, কারণ এগুর সম্পর্ক খালগে আল্লাহ এগুর নাম দিলা সূরায়ে ইখলাস। ভিতরে ইখলাসের কোনো শব্দ আনলা না, লুকাইয়া রাখলা। আল্লাহ বাহ্যিকভাবে আমরার সামনে না লুকাই, বাহ্যিক সামনে না লুকাই, লুকাই। ও আল্লাহ বুঝাই দিলে, আমার সুরা তো বুঝিলাও, আমি তোমার তার সামনে দেখাত নাই। সুবহানাল্লাহ হও না, আমারে দেখতে ভাইতে নাই, খাজে ভাইবাই। মুসা আলাইহিস সালামে আল্লাহরে দেখবার লাগে হইছিল জানি, রব্বি আরিনি আনজুর ইলাইক, ও আল্লাহ দয়া করে আমারে দেখা দাও, আমি চোখ দিয়ে তোমারে দেখতাম। হেস কাছিল আল্লাহর এশকর কারণে হইলা তোমারে আমি দেখালাম। আল্লাহ হইলা লান তারানি, কখনো তুমি আমারে দেখতে পারতায় নাই। সুবহানাল্লাহ হুকা, খেনে দেখতে পারতায় নাই? বলে আমি আল্লাহ নির্ধারিত করিয়া রাখছি, দুনিয়ার চামড়ার চোখ দিয়ে কেউ আমারে দেখতা পারতা নাই। হ্যাঁ, আখেরাতে আওয়ার বাদে হি চামড়ার চোখ রইত নাই, তারা আমারে দেখতা পারবা। আমরা আল্লাহরে দেখি না, এর লাগে এগুলোর নাম তো হইছেন এখলাস, কিন্তু সুরার মাঝে কোনো এখলাস শব্দ নাই। এক কারণ। দুই নম্বর হইল ই সুরার নাম হইল সুরায়ে এখলাস। বড় করে হোকা, আরো জোরে হোকা। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে এক সাহাবী সওয়াল করলা, ইয়া রাসূলুল্লাহ মাল ইখলাস, ইখলাস অর্থ কিতা? রসুলে ফরমাইলা আল ইখলাস আল ঈমান। ইখলাস হইল কিতার নাম? বড় করে হোসাই ইমান। ইমান হইল কিতার নাম? আল্লাহ মানা না দেখিয়া আর রসুল মানা দেখিয়া অথবা আনা দেখিয়া। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে রসুল মানছেন দেখিয়া না আনা দেখিয়া? আমরা মানছি দেখিয়া না আনা দেখিয়া? আনা দেখিয়া। আল্লাহ রসুল রে মজবুত ভাবে মানার নাম হইল ইখলাস। কুল হুয়াল্লাহ সূরার মাঝে আল্লাহর খালি গুণগান, তাইন কিতা তাইন কিলা তান শান তান মান বর্ণনা করা হয়েছে। এখন আমরা যদি আল্লাহরে মানিয়া বই থাকি তে আমরার মাঝে ইখলাস আছে না নাই? বুঝছেন না কথা? বুঝছেন না? এখনে মাথা দিয়ে নাড়িয়ে বুঝছি না। এখলাসর অর্থ হইল ইমান। সুবহানাল্লাহ হোকা। এক সাহাবিয়ে রসুলরে জিকাইলা মাল এখলাস, রসুলে ফরমাইলা আল এখলাস আল ইমান। এখলাস অর্থ হইল কিতা? বড় করে হোকা।
ইমান কি কিয়র নাম? আল্লাহ এবং রসুলের মানার নাম বড় করে হোকা ইমান। ইমান দেখা যায়নি, ইসলাম দেখা যায়, ইমান কিন্তু দেখা যায় না। ঠিক তদ্রূপভাবে আল্লাহরও চর্মচক্ষে দেখা যায় না, কিন্তু অন্তর দিয়ে কিতা করা লাগে? মানা লাগে। সুবহানাল্লাহ হোকা, অন্তর দিয়ে মানা লাগে। ও মানার নাম এখলাস, ও মানার নাম ইমান। এর লাগি আল্লাহ ই সুরাত এখলাস শব্দ না নিয়া তান গুণগান বয়ান করছেন আর বুঝাই দিছেন ওখান আমারে দেখিয়া মানার দরকার নাই, আনা দেখিয়া যেন মানবাই এন যেন এ না তো আমি আমার বেশ তোর চাবি দিব। যাক, তিলাওয়াত করলাম একটার মাতো গেলাম কি আর একটা। হি সুরার নাম সুরায় এখলাস।